চলচ্চিত্রে সোনালী যুগের অবসানের পর ৯০ দশকের শেষের দিকে ঢাকায় চলচ্চিত্রে কাটপিস সিনেমার আগ্রাসন শুরু হয়। ২০০০ সালের দিকে বাংলাদেশের সিনেমায় ময়ূরী, পলি, ঝুমকাদের বিচরণও শুরু হয়। তাদের বিরুদ্ধে ব্যাপকভাবে অশ্লীল দৃশ্যে অভিনয়ের অভিযোগ উঠে, যে কারণে সিনেমাপ্রেমী মানুষ হল বিমুখ হতে শুরু করে। এর পরপরই ঢাকায় চলচ্চিত্র মুখ থুবড়ে পড়ে। সরকারের কঠোর মনোভাব আর চলচ্চিত্র সংশ্লিষ্টদের একান্ত চেষ্টার ফলে বর্তমানে অশ্লীল চলচ্চিত্র নির্মাণের এখন আর সুযোগ নেই। নির্মিত হচ্ছে ভালো মানের cinema. চলচ্চিত্রের নতুন সম্ভাবনাও তৈরি হয়েছে। নতুন নতুন প্রযোজক আবারও অর্থলগ্নি করছেন সিনেমায়। cinema প্রেমীরা আবারও পরিবার পরিজন নিয়ে হলে যাওয়া শুরু করেছেন। ঠিক এই সময়েই সরকারের কঠোর অবস্থানের পরেও রাজধানীতে প্রকাশ্যে চলছে ময়ূরীর অশ্লীল cinema. অশ্লীলতার সময় ঢালিউডের সবচেয়ে সমালোচিত চিত্রনায়িকা ছিলেন ময়ূরী। কাটপিস সিনেমার সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন অভিনেত্রী ছিলেন তিনি। তখন এই অভিনেত্রী বেশ কিছু অশ্লীল cinema মুক্তি পায়। দেশীয় চলচ্চিত্র সুস্থ ধারায় ফিরলে অন্তরালে চলে যান এই অভিনেত্রী। চলতি সপ্তাহে রাজধানীর মানসী cinema হলে আজিজ আহমেদ বাবুলের তাকাও জনতা প্রদর্শিত হচ্ছে। এর পোস্টারে চিত্রনায়িকা ডানা ও নায়ক আলেকজান্ডার বোর্ড ছবিও দেখা যায়। এদের দুজনের বিরুদ্ধেও সিনেমার অশ্লীল দৃশ্যে অভিনয়ের অভিযোগ রয়েছে। একই প্রেক্ষাগৃহে আগামী সপ্তাহে শত্রুর মোকাবেলা প্রদর্শিত হবে বলে পোস্টার টানানো হয়েছে। এই সিনেমার নায়িকা ময়ূরী। ছোটখাটো অশ্লীল পোশাকযুক্ত ময়ূরীর ছবিসহ পোস্টার সাটানো হয়েছে সিনেমার মূল ফটকে। শরীফুদ্দিন খান দীপুর এই সিনেমার পোস্টার দেখে অনেকেই লজ্জিত হয়েছেন। বিশেষ করে নারী পথচারীরা পড়েছেন বিপাকে। সেই পথে সন্তানকে নিয়ে যাতায়াত করতে অনেকেই বিব্রত হচ্ছেন। খোঁজ নিয়ে জানা যায়, বছর দশেক আগে নির্মিত অশ্লীল এই চলচ্চিত্রগুলো ডিজিটাল ফরম্যাটে রূপান্তর করে বিভিন্ন প্রেক্ষাগৃহে প্রদর্শন করার ব্যবস্থা করা হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, মানসী ছাড়াও রাজমণি সহ দেশের বেশ কয়েকটি হলে এসব অশ্লীল cinema প্রদর্শিত হচ্ছে। এ নিয়ে প্রশাসন বা cinema সংশ্লিষ্টদেরও মাথা ব্যথা নেই। অনায়াসেই রাজধানীর বিভিন্ন প্রেক্ষাগৃহে এসব কাটপিস cinema প্রদর্শিত হচ্ছে। এসব চলতে থাকলে সিনেমার যে সম্ভাবনা তৈরি হয়েছে তা খুব শিগগির মুখ থুবড়ে পড়বে বলে চলচ্চিত্র বোদ্ধারা মনে করছেন। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না।